তোমার আস্তানা, গেলে বাসে তোমার স্মৃতি সইতে পারি না, ঠিক কিনা? এই খানকাতে যখন ঢুকি, এই দরবারে যখন ঢুকি, তখনই চোখটা বন্ধ করা মাত্র নজরে বাসে আমার মালিক এই জায়গার মধ্যে বসতেন, ঠিক কিনা ভাইরা? আমার মালিক মোলা এখানে বসতেন, আমার মালিক ভিতরে এই জায়গার মধ্যে বসতেন। এই আম গাছটার নিচে মালিক বসে আমার সাথে কথা কইছিলেন। ওনার স্মৃতিগুলো আমাদের নয়নের সামনে ভেসে উঠে, ঠিক কিনা ভাইরা? গুলমদিনা তোমার আস্তানা, গেলে বাসে তোমার স্মৃতি সইতে পারি না। আমার নাম ধরে ডাকতেন বাবা, নাম ধরে ডাকতেন বাবা, দিতেন কত সান্ত্বনা, তোমার প্রেমে হইলাম আমরা মস্তানা। মুর্শিদা বলে বাশার মৌলানা, মুর্শিদা বলে বাশার মৌলানা, তোমার প্রেমে হইলাম আমরা মস্তানা। আশিক রাসূল ভাইরা, আই বলে মদিনা দরবারে যখন আমরা আসতাম, আমার মালিক দেখা মাত্রই বলতো, মোহাম্মদ হোসেন আইসো, এ নিয়ামত মিয়া আইসো, ইসমাইল মেম্বার আইসো, এ হাজী কুদ্দুস আইসো, তোমার বাচ্চাটি কেমন আছে? কি ঠিক কিনা?
ঠিক ঠিক
ঠিক কিনা? আমার মালিক মোলা বায়াতের সময় নাম জিজ্ঞেস করছে, আর কখনো নাম জিজ্ঞেস করার প্রয়োজন পড়ে নাই। আল্লাহর ওলির দেমাগের মধ্যে, আল্লাহর ওলির জাহানের মধ্যে আমার আল্লাহ কুদরতি ভাবে সেট করে দিয়েছেন। লক্ষ লক্ষ মুরিদ ওনার বাংলার জমিনে ছিল, কিন্তু আমার মালিক দেখা মাত্রই নাম ধরে বলতো, এই আশেক দুনিয়াতে আপনি কারামত খুঁজেন, আপনি বলেন আমাকে, এর চেয়ে বড় কারামত আর কি হইতে পারে, ঠিক কিনা? আমার মুর্শিদ আমাদেরকে দেখা মাত্র বলতেন, এ রাজীব আইসো, তোমার বাচ্চাটি কেমন আছে? ঠিক কিনা ভাইরা? ঠিক কিনা? এ আশিক রাসূল ভাইরা, মনে রাখতে হবে আমরা কেমন মহান মুর্শিদের বায়াতে রাসূল গ্রহণ করেছি। আমার মুর্শিদ কেবলার সান্নিধ্য যারা পেয়েছে, সকলে না, কি কোন সিদ্দিক ভাই, আমিন ভাই, সবাই মালিকের মুরিদ হয়ে তো কাটিলে বলতেছে, আছে কিনা? মালিক মোল্লার মুরিদ হয়ে তো মাবিয়ার পূজা করতেছে, দোষ দি আছে কিনা? কিন্তু আমার মালিক কোন কথা বুঝাইছে সেটাই তো বুঝতে পারে নাই। এ আশিক রাসূল ভাইরা, অনেকে তো বলে যে ছোট ভাইজান সে আইছে, এটাই তো এরার ঈমান নষ্ট কথা। একজন আল্লাহর ওলিকে আমার মতো আদনা মানুষের কথাই চলে?
না।
হ্যাঁ, উলির উপরে তহমত তো তারা এই জায়গায় মাইরা দিছে। আরে আমি যে সময় অবুঝা ছিলাম হে সময় তো মালিক মোলা এই ফতোয়া দিয়ে দিছে, ঠিক কিনা? আপনারা রেকর্ড দেখেন, আমি যে সময় বাচ্চা সে সময় তো মালিক মোল্লা কইছে এই ইজিদ কাটটা কাফের, বলে নাই? বাংলাদেশে কোন সুন্নি আলেম ইজিদকে কাফের বলতে পারে নাই, মুয়াবিয়াকে মুনাফিক কোন সুন্নি আলেম বলতে পারে নাই। আমার মালিক মোল্লা বাংলার জমিনে প্রথম বলেছে, তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছে ইজিদের আন্ডা বাচ্চা সহ তারা সব জাহান্নামী, তাদের অনুসরণ করা যাবে না। আমাদেরকে শিখাইছে যে তোমরা আলে মুহাম্মদের নশকে কদমে চলো, রাসূলে পাকের আওলাদের তাজিম, রাসূলে পাকের আওলাদের ইজ্জত, পাক পাঞ্জেতনের ইজ্জত তোমাদের অন্তরে জারি রাখো। এই জন্য গুলে মদিনা দরবারের নির্দেশ ছিল, তোমরা প্রতি সপ্তাহে না পারলে পনেরো দিনে, না পারলে অন্তত এক মাসে একবার তোমরা সেখানে বসো আর আহলে বায়াত নবীর পাক পাঞ্জেতনের সানা সিফত বয়ান করো, ঠিক কিনা ভাইরা? এই জন্য সহজ বাংলায় আমরা বলতাম, তুমি পাঞ্জে তোমরা নবীজি, তুমি পাঞ্জে ঠিক কিনা ভাইরা? তারপরে প্রথমে সালাম জানাই দয়াল নবীজি, তারপরে সালাম জানাই এই এগুলো আমাদেরকে শিক্ষা। মালিক যদি না শিখাইতো আমরা পাইতাম? জোরে বলেন পাইতাম? এই জন্য মহান মুর্শিদ উনাকে পায় আমাদের জীবন ধন্য, ঠিক কিনা ভাইয়েরা? হ্যাঁ, উনাকে পায় আমাদের জীবন ধন্য, উনি আমাদেরকে ইমানি চেতনা দিয়ে গেছে, ঠিক কিনা ভাইয়েরা? এই জন্য আমি লিখেছি, তোমার প্রেমে হইলাম আমরা মস্তানা, হে মুর্শিদা বলে বাশার মাওলানা, মুর্শিদা বলে বাশার মাওলানা, তোমার প্রেমে হইলাম আমরা মস্তানা, হে তোমার প্রেমে হইলাম আমরা মস্তানা। বাশারিয়া আস্তানাতে তোমার স্মৃতি খুঁজে বেড়াই ভক্ত মুরিদে, দিবানিশি কান্দে তারা, দিবানিশি কান্দে তারা, বাদশা বাদশার বলিয়া, তোমার প্রেমে হইলাম মুর্শিদা বলে তোমার প্রেমে হইলাম কাজী আইনুল তোমার পরশে, সুখে দুঃখে সকল সময় এক নাম জপে। তরিকতপন্থীদের জন্য নাম কয়টা? আমার কথা বুঝবেন, তরিকতপন্থীদের জন্য নাম থাকে একটা। যারা গভীরে আপনি সবক নিবেন, এ ভাইরা মনে রাখবেন, তা আপনার গভীরে সবক নিতে গেলে আপনাকে তো এত কিছু চিন্তা করলে হবে না, আপনাকে প্রথমেই চলে আসতে হবে তাসাব্বুরে শেখ। হ্যাঁ, তাসাব্বুরে শেখ, আপন মুর্শিদের সুরত চিলে বলো না সুবহানাল্লাহ। তাসাব্বুরে শেখ, তাসাব্বুর মানে চেহারা, উনার আপন মুর্শিদের চেহারা। আমরা সহজে বলি ফানাফি শেখ, ফানাফি শেখ মানে মুর্শিদের জন্য পাগল হয়ে যাও। ফানাফি শেখ, ফানাফির রাসূল, ফানাফিল্লাহ, তারপরে বাকা ঠিক কিনা ভাইরা?
বিল্লাহ।
হ্যাঁ, কাজী আইনুল তোমার পরশে, সুখে দুঃখে সকল সময় তোমার দেখানো পথ সম্বল আমার, দেখানো পথ সম্বল আমার, জীবন থাকতে ভুলব না তোমার প্রেমে হইলাম আমরা মস্তানা। মুর্শিদা বলে বাদশা মৌলানা, মুর্শিদা বলে বাদশা মাওলানা, তোমার প্রেমে হইলাম আমরা মস্তানা। যাই হোক আশিকের রাসূল ভাইরা, আমার মালিক মোল্লা বলছে, বাবা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম কইরো, রমজান শরীফের রোজা আদায় কইরো, মা বাবার খেদমত নাকি মা বাবার খেদমত, আহ সততা, মানবতা, মানব সেবায় নিজকে কায়েম ও দায়েম। মা বাবা না থাকিলে রুহানি শান্তি। আজকে বলছি রুহানি শান্তি হবে কিনা ভাইয়েরা? খাস করে আজকে আমাদের কামারকান্দার রফিক মেম্বার ভাই, ওনার ছেলেরা পরীক্ষা দিবে আপনার ডাক্তারিতে।